সাউন্ড দেবো না আবার
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি ইরান চলে আসলাম আজকে আপনাদের মাঝে লাইভে। তো আজকের লাইভটা হবে খুবই দারুণ একটি লাইভ। এটা মানুষের জীবনে খুবই একটি পরিবর্তনময় একটা আসবে আশা করি। এটা আমি নিজেও বলতে পারতেছি না, তাও আমি বলতেছি এখন খুবই পরিশ্রম করে। আসলে কি বলবো যে আজকে বর্তমান সময়ের সমাজের মানুষ যা বলবে, আজকে আমি আপনাদেরকে এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। তো শুরু করা যাক। তো এই বিষয়টি হচ্ছে, আসলে আপনি যখন একটা দামি ড্রেস পরবেন তখন আপনাকে মানুষজন বলবে ওই দেখো, দেখানোর জন্য বাহিরে দামি ড্রেস পরে আসছে। আবার আপনি যখন সিম্পল ড্রেস পরবেন তখন মানুষজন আপনাকে বলবে দেখ গরিব, ওর কিছুই নাই। আবার আপনি যখন জিমে যাবেন নিজের শরীরকে চর্চা করার জন্য, নিজের শরীরের যত্ন নেওয়ার জন্য, তখন মানুষ বলবে জিমে গিয়ে কি হবে, তুমি টাকা কামাও। যখন তুমি টাকা কামাবে তখন মানুষ তোমাকে বলবে যে টাকা কামিয়ে কি হবে, হ্যাঁ এখন তুমি নিজের কাজ করো, এখন তুমি নিজের লাইফ গড়ো। এখন মানুষ যখন বলবে যে তোমার লাইফ গড়ছে, তখন ভালো একটা জায়গায় যখন সে পৌঁছাবে তখন সে জায়গায় চাকরি পায়, তখন মানুষ বলবে ওর লাক ছিল, ওর ভাগ্য ছিল, ওর ভাগ্যর জন্য হয়ে গেছে। এবার সেই মানুষটাই তোমাকে বলবে যখন তুমি ফেল করবে তখন তোমাকে সেই মানুষগুলাই বলবে যে কি করলি জীবনে। হ্যাঁ, তো ওই সব কথা মানুষের কথা বাদ দাও, মানুষের মানুষের মতন মারা খাইতে দাও ভাই, কোনো টেনশন নাই। তুমি তোমার মতন চলো, তুমি তোমার নিজের লাইফ গড়ো, ইনশাল্লাহ একদিন তুমি ভালো জায়গায় যাইতে পারবা। মানুষের কথায় কখনো কান দিবে না ভাই, বুঝছো? সব জায়গায় মানুষের কথা কখনো কান দিবে না, কারণ মানুষ কখনো চাইবে না তুমি উপরে যাও, মানুষ কখনো চাইবে না যে তুমি আরো উপরে উঠে যাও ভাই, বুঝছো? মানুষের মানুষের মতন থাকতে দাও, তুমি তোমার মতন চলো। কেউ যে যা বলুক আর না বলুক, তুমি কখনো কোনো জায়গায় কান দিবা না, কারণ যে কোনো জায়গায় মানুষ কখনো তোমাকে টেনে দিবে না, মানুষ কখনো তোমার পরিশ্রমে এসে কখনো একটু পরিশ্রম করে দিয়ে যাবে না, কারণ নিজের পরিশ্রম নিজেরই করতে হবে, এটা স্বাভাবিক। তো মানুষের কথায় কখনো কান দেওয়া যাবে না। আপনি সিম্পলি আপনার একটা চায়ের দোকান আছে, মানুষ এসে বলবে দেখো চা বিক্রি করে খায়, মানুষের কাজ ভাই বলা, হ্যাঁ, আর আমাদের কাজ হচ্ছে শোনা। যারা পরিশ্রম করবে তাদের কাজ হচ্ছে শোনা, যাদের কাজ বলা তারা বলবে ভাই। আপনি যদি কোটি টাকাও কামান তাও বলবে যে ওর ভাগ্যের জোর ছিল, ও কোথায় পেয়েছে, মানে বিভিন্ন রকমের প্রশ্ন তুলবে যাতে আপনি সমস্যার মুখে পড়তে পারেন। আসলে ভাই বর্তমান সময় মানুষরা খুবই খারাপ, এরা কখনো নিজেরা অন্যের ভালো দেখতে চায় না। হ্যাঁ, একটা সব থেকে বড় খারাপ বিষয় হচ্ছে নিজেরা কখনো মানুষের ভালো দেখতে চায় না। কেন ভাই? তুই তো নিজের লাইফ কর, সে তার নিজের লাইফ করুক, কিন্তু সমস্যা কোথায়? কিন্তু বর্তমান সময় মানুষ চায় যে সে বাস মারা খাক, সাথে আরো একজনের নিয়ে বাস মারা খাক, এটা কিন্তু সঠিক না। হ্যাঁ, কিন্তু অধিকাংশ মানুষজন মানে আমাদের সমাজে 100 মানুষের প্রায় 5% মানুষই প্রায় মানে 90% মানুষই আপনার প্রায় এরকমই যে নিজে নিজে মানে মানুষকে নিয়ে সমালোচনা করে। মানুষকে নিয়ে সমালোচনা বাদ দাও, নিজে নিজের কাজ করো, নিজের লাইফকে গড়ো, এতে ইনশাল্লাহ একদিন অনেক দূর যেতে পারবা। তুমি মানুষের কাজে কেন নাক গলাবা ভাই? নিজে নিজের কাজ করো, একদিন অনেক দূর যাইতে পারবা তুমি। হ্যাঁ, তো আসলে কি বলবো যে বর্তমান সময়ে মানুষজন এরকম অনেক খারাপ যে একটা মানুষ চা বিক্রি করে খাচ্ছে, তাকে দেখতে ভালো লাগতেছে না, হ্যাঁ, যে দেখো চা বিক্রি করে খাচ্ছে। আপনি যাই করেন না কেন ভাই, মানুষ আপনাকে নিয়ে সমালোচনার ঝড় তুলবে। কারণ বর্তমান সমাজ এরকমই যে মানুষ আপনাকে নিয়ে ঝড় তুলবে। সে কখনো চাইবে না যে আপনি অনেক দূরে এগিয়ে যাক, আপনি অনেক দূর এগিয়ে যাক বা আপনি অনেক দূর এগিয়ে যান। হ্যাঁ, সে কখনো চাইবে না। এর জন্য ভাই মানুষ মানুষের মতন থাক, আপনি আপনার মতন থাকেন। মানুষ কি বলে আপনি কখনো শুনবেন না, ডান কান থেকে শুনবেন, বাম কান থেকে বের করে দিবেন। এটা কখনো আপনি শুনবেন না ভাই, কারণ এইটা শুনলে আপনার লাইফের আপনি বড় একটা বাঁশ মারা খাবেন, এইটা সব থেকে বড় সত্য। হ্যাঁ, তো আসলে মানুষের কথা এইটাই যে কখনো মানুষের কথা শুনতে নেই। আর আপনার এই একটা কথা, ফকির হইলে নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো, মানুষের বুদ্ধিতে ফকির হওয়া ভালো না। কারণ যেখানে আপনার নিজের সেন্স কাজে লাগাবেন, সেখানে কখনো বাহিরের মানুষের বুদ্ধি কখনো ওই কাজে কাজে লাগাবেন না। তাহলে আপনার লাইফের বারোটা তো বাজবে, সাথে আপনার সেই ব্যবসারও বারোটা বাজবে, এটা স্বাভাবিক। কারণ বর্তমান সময়ে মানুষজন কেউ চায় না যে কে একে অপরের ভালো চাক, সবাই চায় যে মানুষ সবসময় নিচে নামিয়ে রাখতে। হ্যাঁ, তো আপনাদের জন্য এই কথাটা, কারণ এই বর্তমান সময় অধিকাংশ সময় এই সমস্যাটা বেশি হচ্ছে। কেউ কখনো চায় না যে আমাকে থেকে উপরে চলে যাক ও, বা আমাকে রেখে, আমার কাছে 5 টাকা আছে, ওর কাছে 7 টাকা আছে, কেন ওর কাছে 7 টাকা আছে, ওকে আমার 5 টাকায় নামিয়ে আনতে হবে। হ্যাঁ, মানুষজন এই চিন্তা করে, কেউ চায় না যে কারোর উপরে কেউ যাক। হ্যাঁ, তো পরিশ্রম এবং কষ্ট, পরিশ্রম আর ধৈর্য, একটা এই দুটো জিনিস যে মানুষকে কত উপরে নিয়ে যেতে পারে, এটা আপনারা কখনো কল্পনাও করতে পারবেন না। আর এখন থেকে আপনারা এইরকম লাইভ পেতে আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন এবং কমেন্ট করবেন আশা করি। আর এই লাইভগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন ভাই, বুঝছেন? কারণ অনেক কষ্ট করে আর কি এই লাইভগুলো করা লাগে, এগুলো অনেক সেন্সে রাখা লাগে, বুঝছেন? তো আপনারা একটু সাপোর্ট করবেন, সাপোর্ট না করলে কখনো এগিয়ে যেতে পারবো না। হ্যাঁ ভাই, তো আসলে কি বলবো যে ভাই, বর্তমান মানুষজন কেউ কেউ কারো ভালো চাইবে না, কেউ টাকা পাইলে কেউ কাউকে টাকাও দিবে না ভাই, বুঝছেন? নিজের কোনো জিনিস কাউকে দিবে না ভাই। আপনি আপনার লাইফকে, আপনি আপনার ক্যারিয়ার করেন, এটা স্বাভাবিক, আপনি আপনার ক্যারিয়ার করেন ভাই। একদিন সেই মানুষই একদিন এসে আপনার পাত ধারে পড়বে যে না, এই মানুষটাকে একদিন আমি সমালোচনা করছিলাম, বুঝছেন? একটা সময় সেই মানুষই আপনার কাছে আসবে যে না, আমি এই মানুষটাকে নিয়ে সমালোচনা করছিলাম, আর সেই মানুষটি এখন কত উপরে চলে গেছে। হ্যাঁ, আসলে যারা সমালোচনা করে ভাই, তাদের উদ্দেশ্যে একটা কথা, সমালোচনা না করে ভাই মানুষকে মানুষের কাজ করতে দাও, তুমি তোমার কাজ করো, ইনশাল্লাহ একদিন তুমি অনেক দূর যাইতে পারবে, সে মানুষও একদিন অনেক দূর যাইতে পারবে। এই কথা কিন্তু ভাই শুধুমাত্র তাদের জন্য যারা বর্তমান সময়ে সমাজে 90% মানুষই আছে এরকম, যারা মানুষের ভালো দেখতে চায় না, দেখতে পারে না, তাদের এইটা খুব একটা খারাপ অভ্যাস। হ্যাঁ, এটা সব থেকে একটা খারাপ অভ্যাস এটা যে মানুষের ভালো কখনো দেখতে পারে না। এই জিনিসটা, এই স্বভাবটা আপনারা পাল্টাবেন আশা করি। তো আজকের লাইভটা আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। হ্যাঁ, তো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।